প্রথমেই কানে জল ঢোকার সমস্যার বিষয়ে বলবো। ছোট বড় যে কারোরই এই সমস্যা হতে দেখা যায়। নদীতে স্নান করলে তো এরকম হয়েই থাকে, সুইমিং পুলে হতে পারে, এমনকি শাওয়ারে স্নান করলেও অনেক সময় অসতর্ক থাকার জন্য কানে জল ঢুকে যেতে দেখা যায়। এমন ঘটলে প্রথমেই ফার্স্ট এড দরকার। কানে জল ঢুকলে একটু অপেক্ষা করতে হয়। একটু অপেক্ষা করলে জল বাষ্প হয়ে এমনিই বের হয়ে যায়। ধৈর্য ধরতে না পারলে কানের সুরঙ্গে দু ফোঁটা জল দিয়ে মাথা ঝাঁকালে সুফল মিলবে। তবে কানে খোল থাকলে কিন্তু এতে কাজ হবে না। সেক্ষেত্রে জল না দিয়ে হাতের কাছে রেকটিফাইড স্পিরিট থাকলে তার কয়েক ফোঁটা কানে দিলে প্রায় সময়েই জল শুষে নেয়। যদি রেকটিফাইড স্পিরিট না থাকে তাহলে ওডিকোলন বা আফটার শেভ লোশন থাকলে সেটাতেও কাজ হবে।